তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে, অন্যথায় যদি গণ অধিকার পরিষদ আইজিপির কার্যালয় যদি ডিএমপি ঘেরাও করে, তখন কিন্তু বলতে পারবেন না যে ভাই আপনারা আমরা আমরা তো সবাই অভ্যুত্থান করেছি, আমরা আমরাই তো কেন এইভাবে আপনারা কর্মসূচি দিলেন। আমরা কখনোই সরকারকে অসহযোগিতা করতে চাই না। এই সরকার আজকে যে গদিতে বসে আছে, এই গদি অনেক কষ্টে অসংখ্য ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত গদি, কিন্তু সেই গদিতে বসার পরে আমাদের এই মহামান্য উপদেষ্টা পরিষদ ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করা শুরু করেছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এক নম্বর এজেন্ডা ছিল। উপদেষ্টা নাহিদ ইসলাম এখন সাবেক হয়েছেন, খুব ভালো কথা। আপনি আজকে বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সরকারের এক নম্বর এজেন্ডা, কিন্তু আপনি যখন ক্ষমতার চেয়ারে বসেছিলেন, আপনি তো ডক্টর মোহাম্মদ ইউনূসের পরে সব থেকে প্রভাবশালী উপদেষ্টা ছিলেন, আপনি কেন তখন আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেন নাই? তার মানে আজকে যখন নারায়ণগঞ্জের ডামি এমপি, ডামি মেয়র আইভিদেরকে গ্রেপ্তার করতে যায়, আমরা দেখি সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হয়। আর পুলিশ কি করে? পুলিশ ওই সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত তারা চা বিস্কুট খায়, দেন দরবার করে। আইভি বলে, সকালের সূর্য না উঠলে আমি কোনোভাবেই ঘর থেকে বের হব না, আমাকে অ্যারেস্ট করতে পারবেন না। নারায়ণগঞ্জের মাইকে মাইকে ঘোষণা করে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, পান্ডাদেরকে জড়ো করা হয়েছে। সেখানে কোনো বাধা দেওয়া হয়েছে বন্ধুগণ? একজনকে গ্রেপ্তার করা হয়েছে? তার মানে কি? তার মানে এই যে এই সরকার আওয়ামী লীগের পুনর্বাসন করছে। আওয়ামী লীগের কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে গণ অভ্যুত্থানের পরে। নরষ্টা পরিষদ, এটা হলো এদেশের বিপ্লবী ছাত্র জনতার সাথে বেইমানি। আজকে আমাদের সহযোদ্ধারা, সহকর্মীরা যমুনা ঘেরাও করেছে। আমরা তাদের কর্মসূচির সাথে সংহতি জানাই। আমরা দল হিসেবে লাগাতার এই কর্মসূচি পালন করেছি। গত পাঁচই ফেব্রুয়ারি আমরা চৌষট্টি জেলায় ডিসির মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছিলাম ফেব্রুয়ারিতে। এরপরে চোদ্দই ফেব্রুয়ারি ঢাকায় আমরা সমাবেশ করেছি, অনেকগুলো আমরা প্রেস কনফারেন্স করে সরকারকে আহ্বান জানিয়েছি। আওয়ামী লীগ একটি গণহত্যাকারী দল, তারা অসংখ্য ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে, তারা কোনোভাবেই এই বাংলার মাটিতে রাজনীতি করতে পারবে না, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। কিন্তু আমাদের কথা কানে ঢোকে নাই, কানে ঢোকে নাই। এখন যখন এনসিপির বন্ধুরা সমাবেশ করছে, গতকাল ওই দামি রাষ্ট্রপতি আব্দুল হামিদ পালিয়ে যাওয়ার পরে তাদের টনক নড়েছে, তারা সমাবেশ করছে। তো আমরা যে শুরু থেকে বলে আসলাম, তখন যদি আমাদের কথার গুরুত্ব দিতেন তাহলে আজকে এই পরিস্থিতি, এই পরিণতি হয় না। তার মানে একদিকে আপনারা আওয়ামী লীগের পুনর্বাসন করছেন, দেশ ছেড়ে পালাচ্ছে, যখন সরকার চাপে পড়ছে তখন আপনারা মাঠে নামছেন। এই যে কলা দেখানোর রাজনীতি, জনগণকে বিভ্রান্ত করার রাজনীতি, এই রাজনীতি নতুন বন্দোবস্ত হতে পারে না। দুইজন আপনাদের এনসিপির উপদেষ্টা রয়েছে না, তারা যদি আগামীকালই এই উপদেষ্টা পরিষদের উপরে চাপ সৃষ্টি করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে জাতীয় সংলাপের আহ্বান করতে সরকারকে বাধ্য করে, আমি চ্যালেঞ্জ করে বলছি, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। কিন্তু মূলা ঝোলাচ্ছেন, মূলা মূলা ঝোলাচ্ছেন। একদিকে গণহত্যার বিচার আমরা লক্ষ্য করছি না, দৃশ্যমান কোন রাষ্ট্র সংস্কার লক্ষ্য করছি না। আমরা দেখছি আমাদের আদিলুর রহমান শুভ্র এবং রেজানা আপারা তারা ওই রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের সাথে জড়িত হয়ে যাচ্ছে, তারা সাবের মান্নানদেরকে জামিন করাচ্ছে। এ হচ্ছে এই উপদেষ্টা পরিষদের কর্মযজ্ঞ। আমরা দল হিসেবে একদম শুরুর দিন থেকে বলে আসছি, সেই পাঁচ আগস্টের পর থেকে, এমনকি যখন আমাদের সাথে সংলাপ হয়েছে আমরা বলেছি আপনারা যে কয়দিন থাকেন না কেন, সেটি হোক এক বছর হোক দেড় বছর, আপনারা জাতীয় সরকারের আদলে যারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে তাদের সমন্বয়ে একটি জাতীয় সরকার গঠন করেন। আমরা বলেছি এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠনের কথা, কিন্তু আজকে আমরা সেটি লক্ষ্য করছি না। একটি মিছিল এখানে এসেছে।